হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে ভালোবাসি তোকে এই নাটকটির পার্ট 2 কীভাবে দেখবেন এবং ভালোবাসি তোকে এই নাটকটি কীভাবে দেখবেন, দুটোটি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে PalliGram TV ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার ফেলে প্রত্যেকটা ভিডিও দ্বিতীয় পর্ব নিয়ে আসতে আমাদের সহযোগিতা হয় এবং হেল্প হয়। এই জন্য এখনও জানা যাইতেছে না যে আপনারা ভালোবাসি তোকে এই নাটকটি পার্ট 2 দেখতে পাবেন কিনা, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের প্রয়োজন। অবশ্যই আপনারা যদি ভালোবাসা এবং সাপোর্ট করেন অল্প সময় আপনারা এই নাটকটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা যদি এখনও ভালোবাসি তোকে এই নাটকটি না দেখে থাকেন তাহলে PalliGram TV ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এবং ভিডিওটি কেমন হলো তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।